ভগবান জগন্নাথ হলেন শ্রীকৃষ্ণের অন্য একটি রূপ। এটা বিশ্বাস করা হয় ভগবান জগন্নাথের বোন সুভদ্রা দ্বারকা দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং বলা হয় এরপর নাকি ভগবান জগন্নাথ বোনকে নিয়ে রথে করে ঘুরেছিলেন এবং তারপর থেকেই রথযাত্রা শুরু হয়। আবার অন্য একটি মতে কুরুক্ষেত্র যুদ্ধের প্রাঙ্গণ থেকে শ্রীকৃষ্ণকে রথে করে ফিরিয়ে আনার উদ্দেশ্যেই প্রথম রথযাত্রা শুরু হয়। রথযাত্রার সাথে জড়িয়ে আছে পুরীর জগন্নাথের প্রাচীন কাহিনী। আজ আমরা পুরীর জগন্নাথের রথযাত্রা সম্পর্কে কিছু অজানা কাহিনী জানব। তার আগে আপনি যদি আমাদের ভক্তি কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, জগন্নাথ দেবের তথাকথিত যে কাহিনী আমরা শুনি তার উৎস বিভিন্ন উড়িয়া কবিদের কবিতা এবং বিভিন্ন পুরাণ থেকে। এই বিষয়ে স্কন্দ পুরাণে উল্লেখিত কাহিনীটি রথযাত্রার পূর্ণ মুহূর্তে আজ একবার আমরা শুনে নিই। উৎকলখণ্ডে আছে অবন্তীর বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি তাদের কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন ঔন্দ্র দেশে, সেখানে কোথায় নীলমাধবের পুজো হয় তার খোঁজ করতে। অবন্তী জায়গাটি আজকের মধ্যপ্রদেশ। বিদ্যাপতি আসেন ঔন্দ্র দেশে, অর্থাৎ আজকের উড়িষ্যায়, এবং সেখানে নীলশৈল নামে এক পাহাড়ের কাছে শবরদের কাছে আশ্রয় নেন। সেই শবরদের প্রধান ছিলেন বিশ্ববসু। বিদ্যাপতি তাঁর আস্থাভাজন হয়ে পড়েন এবং বিশ্ববসুর মেয়ে ললিতাকে বিয়েও করেন। এই শবররা ছিলেন নীলমাধবের উপাসক। বিদ্যাপতি বিশ্ববসুর বিশ্বাসভাজন হয়ে সেই নীলমাধবের মূর্তির খোঁজ পান, যার খোঁজে রাজা ইন্দ্রদ্যুম্ন তাকে পাঠিয়েছিলেন। তাই এই সংবাদ তিনি ফিরে গিয়ে রাজাকে জানান। উৎফুল্ল রাজা তখন নারদের সাথে সেখানে যাত্রা করেন, কিন্তু উড়িষ্যার সীমায় পৌঁছে তারা খবর পান নীলমাধব অন্তর্হিত হয়েছেন। এই ঘটনায় ইন্দ্রদ্যুম্ন ভেঙে পড়েন। তখন নারদ তাকে বলেন যে ভগবানের দারুমূর্তি রূপে আবার আবির্ভূত হবেন। তারপর একদিন সমুদ্রে এক বিরাট কাঠের খণ্ড ভেসে আসে। রাজা মহা উৎসাহে তাকে তুলে এনে মহাবেদিতে স্থাপন করেন এবং নীলমাধবের স্বপ্নাদেশে ওই কাষ্ঠখণ্ড থেকে মূর্তি নির্মাণে উদ্যোগী হন। কিন্তু কাঠ থেকে মূর্তি নির্মাণে কাউকেই পাওয়া যায় না। এমন সময় এক বুড়ো ছুতরের ছদ্মবেশে আসেন দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি শর্ত দেন 21 দিন ধরে তিনি মূর্তি নির্মাণ করবেন, কিন্তু কেউ তা দেখতে পাবে না।
সেই শর্তে কাজ এগোতে থাকে। রাজা ও রানী অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। মাঝে মাঝে দরজায় কান পেতে ঠুকঠাক শব্দও শোনেন আর দিন গোনেন। কিছুদিন পর আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন রানী গুন্ডিচা আর নিজেকে সামলাতে পারেন না। উৎকণ্ঠায় আগ্রহে দরজা খুলে ফেলেন। জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি অসমাপ্ত রেখে অন্তর্হিত হন সেই শিল্পী। তখন ওইভাবেই দেবতাদের পুজো করার দৈবাদেশ পান রাজা। আজও সেই রূপেই জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের পুজো হয়ে আসছে। আচ্ছা, আপনি কি জানেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের রথের আলাদা আলাদা নাম আছে? যেমন ভগবান জগন্নাথের রথের নাম হল নন্দীঘোষ, তেমনি ভগবান বলরামের রথের নাম হল তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হল দর্পদলন। ভগবান জগন্নাথের রথের উচ্চতা হল 44 ফুট 2 ইঞ্চি। প্রতি বছর জগন্নাথের রথে যে কাঠ ব্যবহার হয় তার সংখ্যা 832টি। জগন্নাথের রথে রয়েছে মোট 16টি চাকা। তাঁর রথের রং লাল এবং হলুদ। লাল রং হল করুণা এবং ভালোবাসার প্রতীক, অন্যদিকে হলুদ রং গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতীক। নন্দীঘোষ রথের যে সারথি আছে তার নাম হল দারুক। ভগবানের রথের ওপর যে ওং চিহ্নটি রয়েছে তা 16টি কলার প্রতীক। জগন্নাথের যে রথের দড়ি আছে তার নাম হল শঙ্খচূড়া নাগিনী। প্রভু জগন্নাথকে রথটি স্বয়ং ইন্দ্রদেব অর্পণ করেছিলেন। যদিও প্রভু জগন্নাথের রথকে রক্ষা করার জন্য কারোর সাহায্যের দরকার নেই, তাও গরুড় দেবতা রথের রক্ষকের কাজ করেন। প্রভু জগন্নাথের রথে রয়েছে 4টি সাদা ঘোড়া। তাদের নাম হল শঙ্খ, বলাকা, শ্বেতা ও হরিদাস। প্রভু জগন্নাথের রথের চূড়ায় স্বয়ং হনুমান বিরাজমান থাকেন। বলভদ্র বা বলরামের রথ হল তালধ্বজ। উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি। এই রথে ব্যবহৃত হয় 763টি কাঠের টুকরো। প্রভু বলরামের পতাকার নাম উন্নানি। চাকার সংখ্যা 14টি। যে রশি বা দড়ি দিয়ে টানা হয় তার নাম বাসুকী নাগ। রথের 9 জন পার্শ্ব দেবদেবী হলেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গলা, প্রলম্ব বা প্রলাম্বরী, হলায়ুধ, মৃত্যুঞ্জয়, নাটেশ্বর, মহেশ্বর ও শেষদেব।
দ্বারপাল নন্দ ও সুনন্দ, সারথি মাতলি এবং রক্ষক বাসুদেব। বলভদ্রের রথে যে কাপড় ব্যবহার করা হয় তার রং লাল ও নীলাভ সবুজ। বলরামের রথেও রয়েছে চারটি ঘোড়া, তাদের গায়ের রং কালো। ঘোড়াদের নাম দীর্ঘশর্মা, স্বর্ণনাভা, ঘোড়া ও তীব্রা। বলরামের সঙ্গী দেবতা হলেন রামকৃষ্ণ। সুভদ্রার রথের নাম হল দর্পদলন। উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি। 593টি কাঠের টুকরো লাগে এই রথটি নির্মাণ করতে। দেবী সুভদ্রার রথের পতাকার নাম নান্দাম্বিকা। চাকার সংখ্যা 12টি। ধ্বজার পাশে পাখি দুটির নাম শ্রুতি ও স্মৃতি। রথটি লাল ও কালো রঙের কাপড় দিয়ে তৈরি হয়। সুভদ্রার সঙ্গী দেবী হলেন সুদর্শনা, আর 9 জন পার্শ্ব দেবী হলেন চণ্ডী, চামুণ্ডা, মঙ্গলা, উগ্রতারা, বনদুর্গা, শুলি দুর্গা, শ্যামাকালী, বিমলা ও বরাহী। দেবী সুভদ্রার রথে থাকে লাল ঘোড়া। তাদের নাম হল রচিকা, মচিকা, জিতা এবং অপরাজিতা। দেবীর রথের সারথি অর্জুন। রথে যে রশি বা দড়ি ব্যবহার করা হয় তার নাম স্বর্ণচূড়া নাগিনী। দ্বারপাল হলেন গঙ্গা ও যমুনা। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে রথ নির্মাণের কাজ শুরু হয় এবং রথের আগে তা শেষ হয়। প্রভু জগন্নাথের রথ তাঁর ইচ্ছাতেই চলে, এমন নয় হাজার হাজার মানুষ টানছে তাই চলছে। যতক্ষণ না প্রভুর ইচ্ছা হয় ততক্ষণ পর্যন্ত তাঁর রথকে এক ইঞ্চিও নড়ানো যায় না। এই নিয়ে একটি গল্প প্রচলিত আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরী এসেছিলেন তখন সেখানকার তৎকালীন রাজা ছিলেন রাজা প্রতাপাদিত্য। সেই সময় রথযাত্রার দিন প্রভু জগন্নাথের রথ সরানো যাচ্ছিল না। রাজা প্রচুর লোকবল, সৈন্য সামন্ত, এমনকি হাতি দিয়েও টানতে চেষ্টা করেছিলেন, কিন্তু রথ তার জায়গায় স্থির ছিল। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে এসে প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করলে রথ এতটাই হালকা হয়ে যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু একাই সেই রথ টানতে সক্ষম হন। তাই এই রথযাত্রা কোনো সাধারণ অনুষ্ঠান নয়, এর দৈবিক গুরুত্ব অসীম। বলা হয় প্রভু জগন্নাথ স্বয়ং আসেন রথের দড়ি ধরে টানতে। যেমন আমরা জানি চৈতন্য মহাপ্রভু স্বয়ং এসেছিলেন দড়ি ধরে টানতে, তাকেও ভগবানের অবতার বলা হয়। আবার কথিত আছে, যখন প্রভু রথের দড়ি টানেন তখন যদি কোনো ব্যক্তি রথের দড়ি ধরে টানেন, সেই ব্যক্তি জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়।
ভগবানের রথযাত্রা মুক্তি দান করে, ভক্তি দান করে এবং মানুষের জীবনকে মঙ্গলময় করে তোলে। রথ তো তৈরি হলো, সাজানো হলো, এরপর হয় একটি বিশেষ অনুষ্ঠান। এর নাম ছড় পেহেনরা। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দিরে আসেন এবং তিনটি রথের পুজো হয় তার উপস্থিতিতেই। তারপরে রথ কিন্তু রাস্তায় নামে না, কারণ শ্রী জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের রথ অপরিষ্কার রাস্তায় নামে না। রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যে পথ দিয়ে অগ্রসর হবে সেটি পরিষ্কার করেন। এরপর রথ তিথির পূর্ণ লগ্নে শুরু হয় রথযাত্রা। জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের রথ নগর পরিক্রমা শেষে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করেন এবং সেখানে 7 দিন বিশ্রাম নেন তারা। এরপর সেখানে ভক্তরা জগন্নাথ দর্শনে আসেন। এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। পুরীর রথ দেখতে জমা হয় লক্ষ লক্ষ মানুষ। এরপর রথযাত্রা অনুষ্ঠান শেষ হলে রথ খুলে ফেলা হয়। প্রতি বছর নতুন করে রথ নির্মাণ করা হয়। প্রায় 200 জন কারিগর রথ নির্মাণের কাজ করেন। বন্ধুরা, আজ এই ভিডিওটি এইটুকুই। এখানে যে যে তথ্য দেওয়া হয়েছে তা প্রায় সবই লোক মুখে শোনা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে সেটিও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।